সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের চাকরি প্রার্থীদের সবচেয়ে হট একটা প্রশ্ন বলতে পারেন যে ব্যাংক ম্যাথ আর বিসিএস ম্যাথ পার্থক্য কি এবং এটা কি সেম কি না আদৌ, এটা নিয়ে যেহেতু আমি গণিত পড়াই প্রচুর প্রশ্ন পাই, প্রচুর প্রতিদিনই প্রশ্ন আসে যে ব্যাংক ম্যাথ করতে চাই, বিসিএস ম্যাথ করতে চাই, কিন্তু একজন গণিতের শিক্ষক হিসেবে আমার কাছে এখানে কোনো ডিফারেন্স মনে হয় না। আমার কাছে মনে হয় ম্যাথ তো ম্যাথই, ব্যাংক ম্যাথ কি আর বিসিএস ম্যাথ কি। আপনারা জানেন আমি জনতা ব্যাংকে অফিসার জেনারেলে চাকরি পেয়েছি, হ্যাঁ, তবে আমি কোনোদিন ব্যাংকের জন্য আলাদা করে কোনো অঙ্ক করি নাই, আমি বিসিএসের জন্য আলাদা করে অঙ্ক করি নাই। আমি বিসিএসও তিনবার রিটেন দেওয়ার সুযোগ হয়েছে, হ্যাঁ, যদি ভাগ্য ভালো থাকে হয়তো 45তমতে আমি ভাইবা দিতে পারি, হ্যাঁ, রিটেন দিয়ে এসেছি। তো আমার এই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে গণিতের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। আপনি গণিত শিখবেন, দেন সেটা ব্যাংকে আসলেও পারবেন, সেটা বিসিএসে আসলেও আপনি পারবেন। আপনি কেন ডিস্টিংগুইশ করবেন? ফর এক্সাম্পল আমি যদি বলি যে লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে শুধু কি ব্যাংকে অঙ্ক আসে, বিসিএসে আসে না, পুলিশ, আর্মি, নেভি, এয়ারফোর্সে আসে না, প্রাইমারিতে নিবন্ধনে আসে না, সব জায়গায় আসে। তাহলে আপনি কি ব্যাংকের জন্য আলাদা শিখবেন, বিসিএসের জন্য আলাদা শিখবেন? কেন আলাদা শিখবেন? আপনি গণিত শিখবেন, গণিতের সৌন্দর্য উপভোগ করবেন। এখন আসেন পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে ব্যাংকে ইংরেজিতে প্রশ্নটা আসে, সেম প্রশ্ন। মনে করেন যে একটা বলা হইল যে বাংলায় বলা হলো যে একটি পণ্য 10% লাভে বিক্রি করা হলো, যে পণ্যটির ক্রয় মূল্য 500 টাকা হলে বিক্রয় মূল্য কত? তো এই প্রশ্নটা ইংরেজিতে কি আসবে? A product is sell at 10% profit, if the costing price is 500 taka, what is the selling price? Very simple. এখানে তো আমি কোনো ডিফারেন্স দেখি না। আপনি যদি বলেন যে আমি ইংরেজি অঙ্কের উত্তর মানে বাংলা মিনিংটাই বুঝি না, তাহলে আমি বলবো যে আপনি ব্যাংকে যাইয়েন না। আপনি যদি সিম্পল ইংরেজির বাংলা না বোঝেন, আপনি তো ব্যাংকে যাওয়ার যোগ্যতা রাখেন না। কারণ ব্যাংকে যেতে হলে আপনাকে অঙ্কে ভালো হতে হবে, অ্যাট the same time আপনাকে ইংরেজিতে ভালো হতে হবে। আমাকে অনেকে নক দেয়, স্যার ইংরেজি ম্যাথের কোর্স আছে কিনা? তা আমি ফোন দিই, আমি ফোন দিয়ে বলি, ভাই অঙ্ক কি খুব পারেন ভালো? কয় না স্যার পারি না। সরাসরি ইংরেজি কোর্স করবে, মানে হাঁটা শিখে নাই সে দৌড় দিয়ে ফেলবে। কাউকে যদি ইংরেজি অঙ্ক শিখতে হয়, অ্যাট ফার্স্ট তাকে বাংলা অঙ্কে মানে তুখোর হতে হবে, তুখোর, মোটামুটি পারি, একটু পারি, এই ধরনের স্টুডেন্টরা ইংরেজি অঙ্ক পারবেন না, সোজা হিসাব। আমার কথা বরাবর, আমি মনে করেন যে মুখে পেটে রেখে কথা বলতে পারবো না। আপনাকে যদি ইংরেজি অঙ্কে ভালো হতে হয়, আপনাকে বাংলা অঙ্কে একদম তুখোর হতে হবে, তখন আপনি ইংরেজি অঙ্কটা পড়লেই বুঝতে পারবেন যে এখানে কী বলছে মিনিংটা। আরেকটা জিনিস দেখেন, আমরা বাঙালি, আপনি ইংরেজি অঙ্ক যখন সমাধান করবেন, আপনি ইংরেজি অঙ্কটা পড়ে অ্যাট ফার্স্ট আপনি এটার বাংলা অর্থ বোঝার চেষ্টা করবেন, তার মানে ঘুরে ফিরে আপনি বাংলায় আসতেছেন, ঠিক না?
তার মানে আপনাকে বাংলা অঙ্কের তুখোড় হতে হবে। আমি মানে খুব শীঘ্রই একটি ইংরেজি অঙ্কের কোর্স চালু করব, অ্যাডভান্স কোর্স, কিন্তু ওখানে আমি কোনো মোটামুটি পারা স্টুডেন্ট ভর্তি নিব না। কারণ আমি চাই হচ্ছে আমার কোর্স করে সে চাকরি পাক এবং হচ্ছে সে আমার এই মানে প্ল্যাটফর্মের নাম দেশে তার বিদেশে তার বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিক যে আমি রিয়াজ স্যারের কাছে কোর্স করে চাকরি পেয়েছি, ভালো করেছি। কিন্তু দুর্বল স্টুডেন্ট নিলে তো আমার বদনাম হবে। তাই কেউ যদি দুর্বল থাকেন যে অ্যাডভান্স কোর্স করতে চান, তাকে অ্যাট ফার্স্ট আপনাকে আমার ম্যাথ ফাউন্ডেশন কোর্সটা করতে হবে, যেটা বাংলায়। সেম এটারই ইংরেজি চালু হবে, ঠিক আছে, কিন্তু আপনাকে ইংরেজি কোর্স করতে হলে আপনাকে অবশ্যই বাংলা একেবারে অঙ্কের চিপা চাপা কোনাকাঞ্জি একেবারেই পানির মতো ক্লিয়ার হতে হবে। বুঝতে পেরেছেন? আমি মানে অত্যন্ত দুঃখ লাগে যে অঙ্ক নিয়ে আমাদের আইডিয়াই নাই, অঙ্ক করবো কি আর শিখবো কি, অঙ্ক নিয়ে আমাদের কোনো চিন্তাই, সঠিক চিন্তাই নাই। মনে করছি এটা একটা বিষয়, বাট এটা বিষয় না, এটা মোর দেন সাবজেক্ট। আপনাকে এটা ফিল করতে হবে, ফিল করতে হবে। অঙ্ক এমন একটা জিনিস, কেউ 100-তে 100 পায়, কেউ আবার 10ও পায় না, ঠিক আছে? অঙ্ক এমন একটা জিনিস, আপনাকে সম্পূর্ণ চিন্তা শক্তি এখানে ইউজ করতে হবে। এখন আসেন যে ব্যাংক ম্যাথ আর বিসিএস এর মধ্যে যে বেসিক পার্থক্যটা, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের পার্থক্য। যে বিসিএসে বাংলাতে আসে আর ব্যাংকে আসে ইংরেজিতে। বিসিএসে তো আপনি ইংরেজি প্রশ্ন আছে, যারা ইংলিশ ভার্সন চয়েস করে ইংরেজি প্রশ্ন আছে। এখন আসেন বিসিএস ছাড়াও, ব্যাংক ছাড়াও কিছু পরীক্ষায়, যেমন আইবিএ যদি নেয় বা অন্যান্য কিছু কর্তৃপক্ষ যদি পরীক্ষা নেয়, সম্পূর্ণ মানে ইংরেজি অঙ্ক পাঠটা ইংরেজিতে থাকে। তাই আপনাকে ওই পরীক্ষাগুলো হচ্ছে নবম গ্রেড, দশম গ্রেড, ওই সব পদে যদি আপনাকে মানে চাকরি পেতে হয়, আপনি যদি বলেন যে আমি তো বাংলা অঙ্ক শিখে কী করবো স্যার, ইংরেজি অঙ্কের প্রশ্নটা তো বুঝতে পারি না, তাহলে আপনি ওইসব পদের জন্য তো আপনি যোগ্য প্রার্থী না। আমি জনতা ব্যাংকে চাকরি পেয়েছি, এছাড়া আইবির অধীনে, তারপর হচ্ছে অনেকগুলো ইংরেজি মানে প্রশ্ন যেখানে অঙ্ক ইংরেজিতে আসে, আমি পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো করেছি। হ্যাঁ, তো আমি ইংরেজি অঙ্ক কোনোদিন প্র্যাকটিস করি নাই। অঙ্ক পারি, ইংরেজি আসলেও পারবো, বাংলা আসলেও পারবো, এটা তো ল্যাঙ্গুয়েজের পার্থক্য, অঙ্কে তো কোনো পার্থক্য নাই। বুঝতে পেরেছেন কিনা? আশা করি বুঝতে পেরেছেন। এটা নিয়ে আরও বিস্তারিত কথা বলবো, লাইভে আসবো ইনশাল্লাহ, সেমিনার করবো, যে এই যে ভুল ধারণাটা আমি শেষ করব। কেউ যদি বলেন যে আমি ইংরেজি মিনিং বুঝি না, আপনি অ্যাট ফার্স্ট ইংরেজি কোর্স করেন, ইংরেজি শিখেন ভাই, আপনার অঙ্কের সমস্যা নাই, সমস্যা হচ্ছে আপনার ইংরেজিতে। আপনি ইংরেজিতে দক্ষ হন, আপনি অঙ্ক শিখেন বাংলায় আর ইংরেজিতে কোর্স করেন, আপনি ইংরেজি মিনিংটা বুঝলে আপনি কোর্স করতে পারবেন, মানে ইংরেজি অঙ্ক করতে পারবেন। বুঝতে পেরেছেন? তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দেন, আপনার বন্ধু বান্ধব পরিচিত যারা রয়েছে, যারা চাকরি প্রত্যাশী, চাকরি প্রার্থী, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন অথবা তাকে ভিডিও কমেন্টে মেনশন করতে পারেন। আর যদি কোর্স করতে চান, আমাদের পেজে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা যথেষ্ট তথ্য দিয়ে আপনাকে কোর্স সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব, তারপর আপনি বিস্তারিত জেনেই আমাদের কোর্সে জয়েন করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।